নাটক সিনেমায় যা দেখায় আসলে বাস্তবে তা কখনোই হয় না। ব্যর্থতার সাগরে ডুবে আছি, আর কিছুই না। কতগুলো ব্যর্থতার কথা বলবো বলুন তো? এখন কষ্ট লাগছে 2 লক্ষ টাকা পেলাম না, তাই জন্য। ইস, অনেক কষ্ট লাগছে। একটা কম্পিটিশনে অংশ নেই, সেরা 360, তারপরে সেরা 110, তারপরে সেরা 41-এও জায়গা হয়, তবে সেরা 10-এ আর নেই, টাকাটা পেলাম না। প্রায় 5 থেকে 6 মাস এর জন্য অপেক্ষা করেছি, কিন্তু লাভ কী হলো বলুন তো? আমার এত কষ্ট সবই বৃথা। সিনেমায় বা গল্প কাহিনীতে দেখা যায় যে নায়ক বা মূল চরিত্র, তার খুব টাকার প্রয়োজন বা তার কোনো জিনিসের খুব প্রয়োজন, সে সেটা পাচ্ছে না। এমন সময় সে হয় কোনো লটারি ধরবে বা কোনো খেলায় অংশগ্রহণ করবে বা কোনো না কোনোভাবে তার ভাগ্যে সে জিনিসটা জুটে যাবে এবং সে আনন্দে আত্মহারা হবে। কিন্তু বাস্তবে হয়নি। আমার মনে আছে একদিন আমি খুবই কষ্টে ছিলাম, তখন নামাজে বসে কান্নাকাটি করছিলাম এবং তখন বলে দিয়েছিলাম, হে খোদা, 2 লক্ষ টাকার বিনিময়ে অন্তত আমার এই জিনিসটা তুমি দিয়ে দাও। হয়তো সে দোয়াটা রেখেছে, কারণ ওই দোয়াটার কিছুটা আমি মনে হচ্ছে যে পূরণ হয়েছে। এখন আমি কিছুই জানি না। আসলে যা হয় ভালোর জন্য হয়, এই লাইনটা না বলে আমি বলবো বিকল্প অনুদানের জন্য আমি অপেক্ষমান। ধন্যবাদ।